ও রে জোস তো প্রোডাক্টগুলো নতুন আসছে এগুলা, কালারগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো নতুন আসছে ভাইয়া। ফ্যাব্রিক্সটা দেখছেন, কাপড় কিন্তু স্প্যান্ডিস, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবে, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
আচ্ছা
আমার গ্যারান্টি নাই, আমার প্যান্টের গ্যারান্টি আছে ভাই।
এই যে দেখেন খাকি কালার,
ওয়াশটা দেখছেন ভাই, এক্সপোর্টের দেখছেন ভাই।
খুব সুন্দর। তারপরে এই একটা প্রোডাক্ট, ওকে
আর কালো থেকে যদি রং উঠে টাকা ফেরত ভাই। কালারটা কিন্তু অথেন্টিক একটা কালার, এই দেখছেন, এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে, এই যে দেখেন লাইটের ভিতরে।
অসাধারণ প্রোডাক্ট। ও রে এই কালারটা তো সুন্দর, ভাইরাল বেগি, বেগি ট্রাউজার। তারপর একটা আছে লাইট কালারের ভিতরে,
এটা আবার পকেটের ডিজাইনটা ভিন্ন, সামনের দিক দিয়ে করছে।
পকেটের ডিজাইন ভিন্ন, খুব ফ্যাশনেবল না? এই যে
এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া।
প্রচুর প্রচুর কালেকশন। হ্যাঁ অ্যাশ কালারের ভিতর, এইট পকেটের, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে,
ব্যাক সাইড এটা হলো এইট পকেটের। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল। কাপড়টা একদম নিট ডেনিম কাপড়, কাপড়টা ধরে দেখেন।
ডেনিম কাপড়, হুম
আর কাপড়ের স্প্যান্ডিস দেখবেন, এই যে দেখেন সাইজ পাচ্ছেন হলো আঠাইশ থেকে পঞ্চাশ প্লাস।
সুপার স্প্যান্ডেক্স। ও রে এটা তো অনেক বড় সাইজ, দিতে পারবেন তো?
পারবো দিতে? হ্যাঁ, কাপড় হবে স্প্যান্ডিস, একদম স্মুথ।
স্প্যান্ডেক্সের মধ্যে খুব ডিমান্ড ইট কালারের মধ্যে।
বর্তমানে ডিমান্ড এই কালারটার। হ্যাঁ, এই যে এই কালারটা।
তারপরে একটা আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে একদম রিজনেবল প্রাইসের একটি শপে, যেখান থেকে আপনারা একদম পানির দামে পাচ্ছেন এক্সপোর্টের jeans pant, mobile pant, cargo pant, joggers pant. তো সবই দেখাবো আমরা। এই মুহূর্তে আছে ঢাকা নিউ সুপার মার্কেটে ঠিক তিনতলাতে তিনশো নাম্বার দোকান, যেটার নাম হচ্ছে নিউ কালেকশন। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। তাহলে শুরুতে আজকে কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
এক্সপোর্টের কিছু মোবাইল প্যান্ট, এই যে দেখেন ভাই।
ও রে জোস তো প্রোডাক্টগুলো নতুন আসছে এগুলা, কালারগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো নতুন আসছে ভাইয়া। ফ্যাব্রিক্সটা দেখছেন, এগুলো আঠাইশ থেকে আপনি আটত্রিশ অব্দি সাইজ পাবেন।
সাইজ হয় কয়টা?
প্রাইস পড়বে হলো পাঁচশো টাকা।
আঠাইশ থেকে আটত্রিশ।
এক পিস নিলে পাঁচশো টাকা পড়বে। যারা তিন পিস নিবে কম্বো অফার তেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি। কাপড় কিন্তু স্প্যান্ডিস, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবে, টাকা রিটার্ন করে দিব ভাইয়া।
আচ্ছা যদি রংকশ যায়, এই যে দেখেন খাকি কালার, এক পিস পাঁচশো,
হ্যাঁ, যদি রং কষ যায়, আমার গ্যারান্টি নাই, আমার প্যান্টের গ্যারান্টি আছে ভাই। এই যে এক পিস পাঁচশো, যারা তিন পিস নেবে কম্বো অফার তেরোশো পঞ্চাশ রাখতেছি ভাইয়া।
তেরোশো পঞ্চাশ, মানে তখন পড়বে চারশো পঞ্চাশ করে।
এই যে ভাইয়া জি, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা রাখবো যদি পাঁচ পিস নেয় এগুলো।
পাঁচ পিস নিলে বাইশশো টাকা,
হ্যাঁ, এই যে কাপড় কিন্তু স্প্যান্ডিস পাচ্ছেন ভাইয়া।
সম্পূর্ণ স্প্যান্ডেক্সের মধ্যে।
এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার তেরোশো টাকা রাখতেছি ভাই।
আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে।
হুম, পাঁচ পিস নিলে বাইশশো টাকা ভাই। এই যে দেখেন, এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, যারা তিন পিস নেবে তেরোশো পঞ্চাশ।
অলিভ কালার।
এই যে ভাইয়া।
ভাই আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ ভাইয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ভাইয়া, All over Bangladesh.
একদম অল ওভার বাংলাদেশ না? All over Bangladesh.
এই যে ভাই,
প্রচুর প্রচুর কালেকশন। এক পিস পড়বে মাত্র পাঁচশো টাকা,
এক পিস পড়বে পাঁচশো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার তেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি ভাই।
তেরোশো পঞ্চাশ।
এই যে কালার আছে, অনেক কালার আছে, কালার দেখে আমি শেষ করতে পারবো না ভাইয়া।
ওকে,
এই যে দেখেন,
হুম লাইট কালার, ডিপ কালার, খাকি কালার সবই আছে। এই যে খাকি কালারের ভিতর আরেকটা,
দেখছেন, দেখার থেকে পরার সৌন্দর্য বেশি।
এক পিস পাঁচশো।
এক পিস পাঁচশো, যারা তিন পিস নেবে কম্বো অফার তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা ভাইয়া।
এটা দেবার নিচে joggers নাই ভাই।
হ্যাঁ, joggers ছাড়া। এখানে আরো অসংখ্য অনেক কালার আছে ভাইয়া, বুঝতে পারছেন?
ওকে, তারপরে কিন্তু আরো কিছু আছে এক্সপোর্টের, হান্ড্রেড এক্সপোর্ট।
এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্ট। এই যে দেখেন কালারটা, এটা কালারটা কিন্তু অথেন্টিক একটা কালার, এই দেখছেন।
ভাই রে ভাই, জোস প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট
আর ভিতরে ফিনিশিংটা দেখেন, ডাবল পাইপিং এর শিলি করা আছে।
একদম।
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, এক পিস পড়বে হলো ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা অলিভের ভিতরে না?
যারা অলিভের ভিতরে, এটা এক পিস পড়বে হলো ছয়শো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর।
যারা তিন পিস নিবে কম্বো অফার সতেরোশো টাকা রাখতেছি ভাই।
সতেরোশো টাকা। ও রে, এই কালারটা তো সুন্দর, দেখি তো ভাই।
হ্যাঁ এই যে দেখেন এই কালারটা বিস্কিটের ভিতরে, দেখেন কাপড়টা ধরে দেখেন না ভাই, এক্সপোর্টের।
এই প্রোডাক্ট, এই কাপড়গুলো ভালো, এগুলো কিন্তু এক্সপোর্টের তো, কাপড় কোয়ালিটি ভালো।
আর কাপড় স্প্যান্ডিস দেখছেন, আর কাপড়ে যদি এক ফোঁটা রং কষ ওঠে ভেজা অবস্থা নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো ভাইয়া,
হ্যাঁ, যদি এক কি এক ফোঁটা রং কষ ওঠে।
রং কষ উঠে ভাই। এই যে দেখেন যারা একটু ব্যাগি টাইপের পরে, এটা হলো ব্যাগি শেপের ভিতরে, কোমর এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, স্ট্রেট কাট।
প্রাইস পাচ্ছেন হলো ছয়শো টাকা করে, এক পিস ছয়শো টাকা।
এটা তো ভাইরাল কালার, ভাইরাল বেগি, বেগি ট্রাউজার।
জি এই যে দেখছেন অল ওভার প্রিন্টের ভিতরে। হ্যাঁ এই যে এটা ব্যাক সাইড, এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা।
আচ্ছা,
যারা তিন পিস নেবে কম্বো অফার সতেরোশো টাকা রাখবো। আর আপনার চ্যানেলের নাম বললে একশো টাকা ছাড়, হ্যাঁ ষোলোশো টাকা রাখবো।
একশো টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা পড়বে।
জি ভাইয়া এই যে দেখেন কালার দেখছেন, কাপড়ের ফেব্রিক্স দেখেন, দেখেন Hundred export.
আচ্ছা, export, hundred export.
এই যে যারা একটু ভারী কাপড় পরতে চায় দেখছেন, এটা ব্যাক সাইড, কাপড়ের ওয়েটটা দেখেন না ভাই, দেখছেন কত ভারী।
আচ্ছা, একদম। আচ্ছা, হুম, এই কিন্তু কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড়।
হ্যাঁ উইন্টারের জন্য বেস্ট।
তারপর একটা আছে লাইট কালারের ভিতরে,
এই যে দেখেন লাইটের ভিতরে, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো। প্রাইস পাচ্ছেন হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি
এই যে এক পিস ছয়শো,
এই যে দেখেন ব্লুর ভিতরে। আর যারা হোলসেল নেবেন পার্সোনালি আমাকে আমার নাম্বারে নক দিবেন ভাইয়া, আমি হোলসেল রেটটা বলে দিব। এই যে দেখেন,
লাইট ওয়াশের লাইট কালারের ভিতরে।
হ্যাঁ এই প্যান্টটার কিন্তু একটা নাম আছে, এটার নামটা বললাম না ভাই, ইন্ডিয়ান কোয়ালিটির এটা।
আচ্ছা, এক পিস ছয়শো।
এই যে এক পিস পড়বে ছয়শো টাকা। এই যে এই কালোটা ভাই প্রচুর পরিমাণে সেল করতেছি, প্রচুর পরিমাণে।
আচ্ছা, আর এটা তো অনেক সুন্দর,
ফিনিশিং টাচ দেখছেন ভাই, এগুলো এক পিস এক পিস পাচ্ছেন হলো ছয়শো টাকা।
অনেক সুন্দর, ভিতরে সেলাই ফিনিশিং।
যারা তিন পিস নেবে কম্বো অফার সতেরোশো টাকা রাখবো। এই যে দেখেন, দেখছেন কাপড় খুবই স্মুথ ভাই, একদম স্মুথ, একদম স্মুথ, তুলনা হয় না ভাই।
সতেরোশো টাকা। হুম, বেগের ভিতরে মোবাইল বেগি ট্রাউজার। কাপড় আসলে এক্সপোর্টের কাপড়ের সাথে তুলনা হয় না।
এই যে কালার,
আচ্ছা, এই কালারটাও সুন্দর।
এই যে এটা ব্যাক সাইড।
তারপরে এটা একটা আছে, এটা তো আবার আবার ফ্যাশনেবল। দেখি তো সামনের সাইডটা,
হ্যাঁ এটা এটা আবার পকেটের ডিজাইনটা ভিন্ন, সামনের দিক দিয়ে করছে ভাই।
পকেটের ডিজাইন ভিন্ন। হুম, এগুলো ছয়শো করে।
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা। যারা তিন পিস নেবে কম্বো অফার সতেরোশো টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা,
আর আপনার চ্যানেলের নাম বললে তো একশো টাকা এমনিই ছাড় দিব, ষোলোশো টাকা রাখবো ভাইয়া, যারা আপনার চ্যানেল দেখে আসবে।
ষোলোশো টাকা পড়বে। আচ্ছা,
এই যে
এই যে এটা তো আবার নিচে একদম পকেট দিছে,
হ্যাঁ এটা এটার নিচেও একটা পকেট আছে, এটা হলো এইট পকেটের।
এইট পকেটের, এইট পকেটের মোবাইল joggers.
হ্যাঁ এটা এইট পকেটের
দেন আরো কিছু আছে, এগুলোকে ডেনিমের ভিতর।
ডেনিমের ভিতর। আগে ডেনিমগুলো শেষ করি, তারপর আলা জিন্স প্যান্ট দেখাবো না এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো হচ্ছে ডেনিমের মধ্যে মোবাইল প্যান্ট।
হুম, ডেনিম মোবাইল, ছোট সাইজ তো,
এগুলো আঠাইশ, হ্যাঁ এগুলো আঠাইশ থেকে চল্লিশ অব্দি সাইজ আছে, বড় সাইজ।
বড় সাইজ হয়।
একটা বড় সাইজ আপনাকে দেখাই তাইলে হয়তো বুঝতে পারবেন ভাইয়া।
কত সাইজ ভাই? আয় সর্বনাশ, এটা তো ভাই কত, ষাট চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ এরকম
আচ্ছা, বড় বড় সাইজও আছে না?
বড় বড় সাইজ আছে। এটা জাস্ট এক্সাম্পল দেখাইলাম আপনাকে।
আচ্ছা,
এই যে এটা ব্যাক সাইড।
তারপরে একটা আছে
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি।
ষোলোশো টাকা।
এই যে এটা ব্যাক সাইড, এটা পুজোর জন্য ভাইয়া, এখন বর্তমানে ভরপুর চলতেছে এগুলো। এই যে লাইট কালারটা আঠাইশ থেকে আপনার পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো।
আচ্ছা,
এক পিস পাচ্ছেন হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে শুধুমাত্র আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য মনে করেন যে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি ভাইয়া, এই যে দেখেন,
হুম, অনেক সুন্দর, ষোলোশো টাকা। তারপর একটা আছে লাইট ওয়াশের মধ্যে।
যদিও আমার সতেরোশো টাকার অফার, আমি ষোলোশো টাকা করে দিচ্ছি। এই যে দেখেন,
আচ্ছা, ওয়াশগুলো দেখেন কত সুন্দর সুন্দর, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অ্যাভেলেবেল
প্রাইস পড়বে ষোলোশো, ছয়শো টাকা,
ছয়শো টাকা এক পিস নিলে ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা। এই যে প্যান্টটা, এটার কালার পাইছি আমি দুইটা, একটা আমি পরছি, এই যে দেখেন সেম,
ষোলোশো টাকা। দুইটা কালার। আচ্ছা, আপনি পরলেন, তারপরে এই একটা কালার,
এই যে আরেকটা কালার। কাপড়টা একদম নিট ডেনিম কাপড়, কাপড়টা ধরে দেখেন একদম স্মুথ।
ডেনিম কাপড়। হুম, একদম ডেনিম কাপড়,
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি। এই যে কালারটা সেম, আর কাপড়ের স্প্যান্ডিক্স দেখবেন, এই যে দেখেন
ষোলোশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্ট, সুপার স্প্যান্ডেক্স এগুলা।
সেম। এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছে।
আচ্ছা,
এই যে আর একটা কালার, আর সাইজ পাচ্ছেন আঠাইশ থেকে পঞ্চাশ।
ষোলোশো টাকা। আচ্ছা, আঠাইশ থেকে পঞ্চাশ।
জি ভাইয়া, এই যে
আচ্ছা, এগুলো হচ্ছে সব ডেনিমের ভিতরে মোবাইল joggers, mobile pant.
ডেনিমের ভিতরে মোবাইল প্যান্ট। এখন আসি ডেনিমের ভিতরে, রেগুলার ডেনিম যেগুলো বাজারে প্রচুর পরিমাণের সেল হচ্ছে এগুলো।
আচ্ছা, রেগুলার ডেনিম যেগুলা, হুম, জিন্সের মধ্যে পড়তে চায়। আচ্ছা,
কেউ হয়তো দামে কমে দিচ্ছে, কেউ একটু মনে করেন যে দামে বেশি দিচ্ছে, আপনি দেখে নেবেন। সব দোকানের কোয়ালিটি তো আর এক না, আমার কাছে আমার মতোই পাবেন, অন্যজনের কাছে অন্য রকমের মতোই পাবেন, বাট আমি কিছু চেষ্টা করি ভালো কিছু দেওয়ার।
এক না। আচ্ছা, একদম, এই যে কত সুন্দর প্রোডাক্ট,
এই যে ভাইয়া দেখেন ফিনিশিং টাচ দেখেন, ইনটেক রিপিট বাটন দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে হলো সিক্স হান্ড্রেড, এক পিস নিলে পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি শুধু আপনার চ্যানেলের জন্য।
ছয়শো টাকা এক পিস, ছয়শো, এক্সপোর্টের জিন্স,
এক পিস পড়বে হলো ছয়শো টাকা। ওয়াশ, হ্যাঁ ওয়াশটা দেখছেন ভাই, আর এই যে ভিতরে ফিনিশিং টাচটা দেখেন ভাই, একদম নিখুঁত ভাই।
খুব সুন্দর। আচ্ছা, কালার যাবে না তো?
এগুলো এক এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব। আর হলো যে আমার গ্যারান্টি নাই, কিন্তু আমার প্যান্টের গ্যারান্টি আছে।
প্যান্টের গ্যারান্টি আছে।
এই যে ভাই কাপড় স্প্যান্ডিস, এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে, ষোলোশো টাকা, তিন পিস নিলে ষোলোশো।
এই যে এটা ব্যাক সাইড, প্রত্যেকটায় মনে করেন যে এরকম কিওর লেভেল পাবেন।
হ্যাঁ, একদম।
এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
এক পিস পড়বে ছয়শো টাকা। এই যে এক্সপোর্টের দেখছেন ভাই, ফিনিশিং টাচ দেখছেন, এই যে দেখেন অরিজিনাল বায়োডেটাও দেওয়া আছে।
তারপরে এই একটা প্রোডাক্ট, ওকে, খুব চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ,
বাকি দশটা দোকানের সাথে আমার দোকানের প্যান্ট মিলবে না কখনো না।
সব কিছু মিলিয়ে
এগুলো কাপড় স্প্যান্ডিস, এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি।
ষোলোশো টাকা।
এই যে কালো, কালো নিয়ে সবাই চিন্তিত থাকে যে আমার কালো তো রং যায়, রং যায়, রং যায়, রং যায়।
কালো, কালো তো ভাই রং যায়।
এটার জন্য মনে করেন যে কি কয়েকটা হাতে বাছাইকৃত করা এক্সপোর্টের এ ক্যাটাগরির মাল আমি নিয়ে আসছি কালোর ভিতরে, কিনেত কলি।
আচ্ছা,
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি।
ষোলোশো টাকা।
আর কালো থেকে যদি রং উঠে টাকা ফেরত ভাই।
আচ্ছা,
এই যে দেখেন blue colour, navy blue, একবারে ডার্ক।
blue colour, অসাধারণ প্রোডাক্ট।
এগুলো কাপড় স্প্যান্ডিস, এক পিস পড়বে ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা।
আচ্ছা,
এগুলো সাইজ পাচ্ছেন হলো আঠাইশ থেকে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস।
ষোলোশো টাকা, আঠাশ থেকে পঞ্চাশ প্লাস।
একটা এক্সাম্পল দেখাই আপনাকে, দিতে পারবো?
ও রে, এটা তো অনেক বড় সাইজ, দিতে পারবেন তো?
পারবো দিতে? হ্যাঁ, এই যে কাপড় স্প্যান্ডিস, এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা,
পারবেন তো ভাই? এগুলোর দাম কত? মানে ছোট ছয়শো, বড় ছয়শো।
বড় ছয়শো।
আচ্ছা,
এই যে দেখেন,
মানে রেগুলার সাইজের যেগুলো এগুলো নেবেন ছয়শো, ওভার সাইজ নেবেন ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা। এ দেখছেন ভিতরে কিওর লেভেল দেওয়া আছে ভাই। এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি ভাই।
এই প্যান্টটা তো সুন্দর, এটার ওয়াশটা খুব সুন্দর। দেখি তো, দেখি তো ভাই এই প্যান্টটা দেখি তো, এই প্যান্টের ওয়াশটা, এটা ব্যাক সাইডটা দেখি।
আপনি আবার দেখবেন, দেখেন এটার ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি, এই যে দেখেন,
এই যে পকেটের সাইজ ডিজাইনটা একদম সিম্পল, সামনের সাইডটা এই যে একটু লাইট ওয়াশের মধ্যে, ছয়শো করে,
এই যে এটা ফ্রন্ট সাইড। হ্যাঁ, এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখতেছি
ষোলোশো টাকা। আচ্ছা,
ভাই। একটা কথাই হলো যে আমার দোকানের জিনিস ব্যবহার করে আপনি আমাকেই খুঁজবেন, আদার্স মনে হয় না অন্য কাউকে খুঁজবেন, কারণ কি আমি যথেষ্ট পরিমাণ কাস্টমারকে ভালো দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন লাইটের ভিতরে দেখছেন, দুই টাকা খরচ করা লাগবে না, নিবেন আর পরবেন।
লাইট ওয়াশের মধ্যে একদম
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা, যারা তিন পিস নিবে ষোলোশো টাকা রাখবো ভাই।
ষোলোশো টাকা, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
বাজারে মনে করেন যে প্রচুর রিজেকশন আছে, এই যে দেখেন,
ও খুব ফ্যাশনেবল না? এই যে গ্যান্ডিং করা,
ঠিক আছে, এটা ছেঁড়ার ভিতরে। এগুলো এক পিস পড়বে হলো নয়শো টাকা, যারা তিন পিস নেবে কম্বো অফার চব্বিশশো টাকা রাখবো।
তিন পিস নিলে চব্বিশশো।
হ্যাঁ, এই যে কালোর ভিতরে সাইজ পাচ্ছেন হলো আঠাইশ থেকে পঞ্চাশ।
আচ্ছা, একদম।
এই যে দেখেন কালো
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এক পিস পড়বে
জিন্স ব্লু, এক পিস পড়বে হলো নয়শো টাকা, যারা তিন পিস নিবে চব্বিশশো টাকা রাখবো, গ্রিন ওয়াশের ভিতরে।
চব্বিশশো টাকা। হ্যাঁ,
আর প্রত্যেকটায় মনে করেন যে এরকম বায়োডেটা দেওয়া থাকবে, পকেটের ভিতরে বায়োডেটা দেওয়া থাকবে।
আচ্ছা,
এক পিস পড়বে নয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার চব্বিশশো টাকা রাখতেছি ভাই।
চব্বিশশো টাকা। আচ্ছা, এক পিস নয়শো, তিন পিস চব্বিশশো,
এই যে দেখেন তিন পিস চব্বিশশো টাকা র ব্লুর ভিতরে।
র কালার। এই যে প্রচুর সুন্দর কালেকশন কিন্তু এগুলা। তারপর আবার
এখন আসেন হলো কিছু প্রিমিয়াম কোয়ালিটির, মানে পুজোর জন্য এটা আমরা বেসিক্যালি রাখি। এই যে দেখেন
আচ্ছা, হুম,
ওয়াশ দেখছেন, খুবই ডিফারেন্ট।
এগুলো কেমন পড়বে?
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা। যারা তিন পিস নিবে, তিন পিস নিলে কম্বো অফার দিচ্ছি সতেরোশো টাকা রাখবো ভাইয়া। এটা সতেরোশো টাকা রাখবো, কারণ কি এগুলো হাতে বাছাইকৃত করা।
সতেরোশো টাকা। তিন পিস নিলে পড়বে সতেরোশো।
এই যে দেখেন ডাবল পাইপিং এর সিলি করা আছে।
আচ্ছা,
আর যদি এক ফোঁটা কালার কষ উঠে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো। প্রাইস পড়বে হলো ছয়শো টাকা। যারা এক পিস নিবে ছয়শো টাকা, যারা তিন পিস নিবে কম্বো অফার সতেরোশো টাকা রাখবো ভাইয়া।
ছয়শো। আচ্ছা, কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে
প্রত্যেকটার সাইজ আঠাইশ থেকে আপনি সাইজ পাচ্ছেন হলো চল্লিশ। জি ভাইয়া, এই যে এটা ব্যাক সাইড লাইট ওয়াশের ভিতরে।
চল্লিশ পর্যন্ত। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম লাইট ওয়াশের মধ্যে।
এখন আসি এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন, এক্সপোর্টের গ্যাবার্ডিন।
এক্সপোর্টের গ্যাবার্ডিন। আচ্ছা,
এই দেখেন,
এই যে এগুলো হচ্ছে অনেকে ফর্মালি পরে অফিসের জন্য, হ্যাঁ ক্যাজুয়াল।
ফর্মালি ক্যাজুয়াল দোনোটাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
ইভেন আমার যে প্যান্টের কোয়ালিটি আমি দেখা দিই ভাই, এই যে দেখেন,
এগুলার প্রাইস কেমন?
এগুলো এক পিস দিতেছি হলো ছয়শো টাকা করে ভাই।
আচ্ছা,
আর যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো ভাই।
সাইজ হয়?
হ্যাঁ, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, ব্যাক সাইডটা এরকম।
এই যে এটা ব্যাক সাইড। আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো। প্রত্যেকটা ডাবল পাইপিং এর সিলি করা আছে
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন। হ্যাঁ, অ্যাশ কালারের ভিতর।
ব্যাক সাইড প্রিন্টের ভিতরে।
তো এই ধরনের গ্যাবার্ডিন যারা খোঁজে তারা কিন্তু নিতে পারেন।
জি, অনেকজনের জিন্স কাট খুঁজে যে ভাইয়া আমি জিন্স কাট পরবো, জিন্স কাট পরবো। এই যে jeans cut, intact repeat button সুদ্ধা, বাট এটা গ্যাবার্ডিন।
আচ্ছা,
এই যে এখানে বায়োডেটা দেওয়া আছে অরিজিনাল এক্সপোর্টের।
ওকে, এক্সপোর্টে।
এই যে এই কালারটা সব কিছুর সাথে যাবে, সব কিছুর সাথে যাবে কম্বো।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে একদম।
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা। যারা তিন পিস নিবে কম্বো অফার সতেরোশো টাকা, ষোলোশো টাকা রাখবো।
সতেরো ষোলোশো।
জি ভাইয়া, ষোলোশো টাকা রাখবো শুধু আপনার চ্যানেলের লোকেদের জন্য।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ষোলোশো। ওকে,
এই যে আরেকটা কালার জিন্স কাটের ভিতরে, এটা দেখছেন কালারটা দেখেন,
হুম, জিন্স কাটের ভিতরে। আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালেকশন। হ্যাঁ,
অনেক অনেক। এই পাশে তো আরো আছে ভাই, এখানে অনেক কালার আছে, কালারের আর শেষ নেই ভাই।
আচ্ছা,
এক পিস পড়বে হলো ছয়শো টাকা। যারা তিন পিস নেবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো ভাইয়া, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
এই যে কালার কাঠালি কালার, প্রত্যেকটা কাপড় হবে স্প্যান্ডিস, একদম স্মুথ।
স্প্যান্ডেক্সের মধ্যে।
এই যে এই কালারটা প্রচুর সেল করতেছি, বর্তমানে ডিমান্ড এই কালারটার।
আচ্ছা, খুব ডিমান্ড ইট কালারের মধ্যে।
হ্যাঁ, কাপড়ও স্প্যান্ডিস।
এক পিস পড়বে ছয়শো,
ছয়শো টাকা। যারা তিন পিস নিবে কম্বো অফার ষোলোশো টাকা রাখবো ভাইয়া। এই যে এটা ব্যাক সাইড।
ষোলোশো টাকা। আচ্ছা,
এই যে আরেকটা কালার সুরমা অ্যাশ, এটার পকেটের ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন ভাইয়া পকেটের ফিনিশিংটা।
এই যে আরেকটা কালার। হুম, অনেক চমৎকার ফিনিশিং কোয়ালিটি,
প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্যাবার্ডিন ছিল আমার কাছে, যেগুলোর প্রাইস একদম হাতের নাগালে দিচ্ছি কাস্টমার ভাইদেরকে, হ্যাঁ ফর্মালি পরার জন্য।
একদম ফর্মাল পরার জন্য। এগুলোর কোয়ালিটিগুলো কিন্তু ভালো। কেমন?
এই যে দেখেন,
আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলো?
এগুলো আটাইশ থেকে আপনাকে সাইজ দিতে পারবো হলো আটত্রিশ অব্দি সাইজ, আটাইশ থেকে আটত্রিশ অব্দি সাইজ।
আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত,
প্রাইস পড়বে হলো এক পিস পড়বে হলো সাতশো টাকা।
সাতশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এক পিস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে
এই যে দেখেন,
কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এক পিস পড়বে সাতশো টাকা।
এটা একটা তিন পিসের কম্বো আছে, জান কত দিব আপনি বলেন। এই যে দেখেন কালো গ্যাবার্ডিন, প্রিমিয়াম কোয়ালিটির যে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো ডাবল পাইপিং এর শিলি করা আছে, প্লাস হলো আপনার কাপড় স্মুথ এবং স্প্যান্ডেক্স।
আচ্ছা, একদম অসাধারণ। আচ্ছা,
প্রাইস হলো সেভেন হান্ড্রেড করে।
ওকে, সেভেন হান্ড্রেড করে।
যারা এক পিস নিবে সেভেন হান্ড্রেড করে রাখবো, আর যারা তিন পিস নিবে তিন পিসের একটা কম্বো দেওয়া যায়। কত দিলে খুশি আপনি বলেন তো?
তিন পিস কত ভাই? দুই হাজার নাকি না আরো কম?
যান উনিশশোতে দিয়ে দিলাম, উনিশশো।
আরেকটু কমাই দেন, উনিশশো। বাহ, খুশি হয়ে গেলাম।
এই যে দেখেন
তিন পিস নিলে উনিশশো,
তিন পিস প্রিমিয়াম কোয়ালিটির গ্যাবার্ডিং যে নিবে ওইগুলো মনে করেন যে উনিশশো টাকা পড়বে তিন পিস।
উনিশশো।
হ্যাঁ উনিশশো। আর কাপড় খুবই স্প্যান্ডিস থাকবে।
আচ্ছা, স্প্যান্ডিক্সের মধ্যে।
এই যে অ্যাশের ভিতরে,
আচ্ছা, অ্যাশ কালার,
এই যে কিউআর লেভেল দেখছেন?
এই যে। ওকে, এগুলো কিন্তু গ্যাবার্ডিং এর ভিতরে জিন্স কাটিং।
হ্যাঁ এই যে এই কালারটা, কাপড় দেখছেন কত গ্লোসি ভাই, কাপড়গুলো কিন্তু শাইনিং করে।
তারপরে একটা আছে, একদম শাইন করে কাপড়গুলা।
এই যে দেখেন অ্যাশের ভিতরে, এগুলো এক পিস পড়বে হলো সাতশো টাকা, যারা তিন পিস নিবে উনিশশো টাকা রাখবো।
এই যে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, উনিশশো টাকা।
এই যে
আচ্ছা, ফর্মাল গ্যাবার্ডিন।
ফর্মাল গ্যাবার্ডিন।
তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম আপনাদের শপে আজকে।
জি ভাইয়া,
যারা শপে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায় তিনশো নম্বর শপে নিউ কালেকশন, আসলেই আমাকে পেয়ে যাবেন ভাইয়া।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ভাইয়া সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।